Gangasagar মেলায় করোনা নিয়ে সতর্ক রাজ্য সরকার। বাবুঘাটে Gangasagar এ দর্শনার্থীদের জ্বর দেখলেই Covid টেস্ট। বাবুঘাটে অস্থায়ী প্রাঙ্গণে থাকবে Covid টেস্টের ব্যবস্থা। বেলেঘাটা আইডিতে আলাদা করে রাখা হচ্ছে বেড। পরিস্থিতি দেখলে হাসপাতালে রোগীদের পাঠানোর ব্যবস্থা করার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। বেলেঘাটা আইডিতে আলাদা করে বেড রাখার পাশাপাশি বাবুঘাটে অস্থায়ী প্রাঙ্গণে Covid টেস্টের ব্যবস্থা রাখছে প্রশাসন। সম্প্রতি করোনা আক্রান্তের সংখ্যা কিছুটা হলেও বেড়েছে দেশ জুড়েই, বিভিন্ন রাজ্যে, এ রাজ্যেও মিলেছে নতুন করে করোনা আক্রান্তের সন্ধান। আর এরপরই Gangasagar মেলায় করোনা নিয়ে সতর্ক রাজ্য সরকার। প্রচুর মানুষের সমাগম, লক্ষ মানুষের সমাগম হবে Gangasagar এ।
কি পরিকল্পনা রাজ্য সরকার নিয়েছে, কি সতর্কতা ব্যবস্থা আমরা জানবো। দেবারতী ঘোষ টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি, জানাবেন বিস্তারিত। দেবারতী।
দেখো, যদিও মেয়র ফিরহাদ হাকিম তিনি বলছেন যে এক্ষুনি এই মুহূর্তে করোনা নিয়ে যথেষ্ট ভয়ের কোনো কারণ নেই, কিন্তু তা সত্ত্বেও যেহেতু Gangasagar Mela এমন একটা জায়গা যেখানে ভিন রাজ্য থেকে প্রচুর মানুষ এই শহরে প্রথমে আসেন এবং তারপর সেখান থেকে Gangasagar এর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন, সেই কারণেই মূলত যে ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে একদিকে Gangasagar এ যেরকম থাকবে, তেমনি যেহেতু কলকাতা এটার গেটওয়ে, সেই কারণে বাবুঘাটে কলকাতা পুরসভার পক্ষ থেকে সেখানে একদম স্থায়ী একটি ক্যাম্প তৈরি করা হচ্ছে, যেখানে সমস্ত রকম ভাবে Covid টেস্টের একটা ব্যবস্থা করা থাকছে। ওখানে প্রতি মুহূর্তে কলকাতা পুরসভার যারা স্বাস্থ্য বিভাগের আধিকারিকরা রয়েছেন, তার সঙ্গে হেলথ ডিপার্টমেন্টেরও কিছু লোকজন থাকবেন, তারা প্রতি মুহূর্তে চেক করবেন যে কোনো ব্যক্তি তিনি জ্বর, সর্দি, কাশি ইত্যাদি নিয়ে এসছেন কিনা। যদি দেখা যায় জ্বর নিয়ে কোনো ব্যক্তি আছেন তাহলে তৎক্ষণাৎ তাকে Covid টেস্ট করা হবে এবং Covid হলে তাকে সঙ্গে সঙ্গে আইসোলেশনের ব্যবস্থা করা হবে এবং যদি দেখা যায় যে তার শ্বাসকষ্ট হচ্ছে বা অন্যান্য কোনো সিমটম রয়েছে, সেক্ষেত্রে তাদের আলাদা করে বেলেঘাটা আইডিতে আলাদা করে বেশ কিছু বেড রাখা রয়েছে, সেই বেডে তাদেরকে স্থানান্তরিত করা হবে। এছাড়াও যারা আইসোলেশনে যাবে তাদেরকেও বেলেঘাটা আইডিতেই নিয়ে যাওয়া হবে। এখনো পর্যন্ত আজকে Gangasagar নিয়ে সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে মেয়র ফিরহাদ হাকিম একটি বৈঠক ডেকেছিলেন, সেই বৈঠকেই এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.